চৌপাশে বাংলায় শোনাবো এক ফোঁটা সিঁদুরের ইতিহাস, বিজ্ঞান, রীতি, আবেগ এবং কোটি টাকার ইন্ডাস্ট্রির অজানা কাহিনী। 18ই মে 2023 আনন্দবাজার.কমের একটি প্রতিবেদনে উল্লেখ আছে, প্রাচীনকালে কন্যা হরণের যুদ্ধের সময় জয়লাভকারী যুবক নিজের আঙুল কেটে রক্ত বের করে পরিয়ে দিত কন্যার সিঁথিতে। উদ্দেশ্য কন্যার উপর নিজের অধিকার স্থাপন। পরবর্তীকালে সেই রক্ত ফোঁটাই বদলে যায় সিঁদুরে। অর্থাৎ বিবাহিত নারীদের চিহ্নিত করার জন্য তাদের সিঁথিতে রক্তের মতো লাল দাগ দেওয়া হতো। কখনো তীরের ফলা বা কখনো ধারালো বস্তু দিয়ে পুরুষ তার শরীর থেকে রক্ত নিয়ে, সামান্য কেটে রক্ত নিয়ে নারীর সিঁথিতে লাগিয়ে দিত। এর উদ্দেশ্য ছিল আক্রমণকারীদেরকে বোঝানো, এই নারী ইতিমধ্যেই কারোর স্ত্রী, যাতে তাকে অপহরণ বা শোষণ না করা হয়।
Harappan civilization arose almost 5,000 years ago. British archaeologist John Marshall announced the discovery with great flourish in the Illustrated London News.
1931 সালে প্রকাশিত the Indus civilisation গ্রন্থে প্রত্নতত্ত্ববিদ sir John Marshall লিখেছেন, Harappa সভ্যতার কিছু নারী মূর্তির কপাল ও সিঁথিতে প্রাকৃতিক গেরুয়া পাথরের গুঁড়া লাগানো ছিল।
Across the entire Harappan realm, the people wore finely woven cotton, spun on textile looms and dyed for color. They made beads, bangles, combs, razors, mirrors, and other household objects. They wore a variety of bangles, including the kind that are still worn in some rural communities in Gujarat. Some female figurines even had a red paste-like substance in the middle parting of their hair, which recalls the custom of Sindoor.
এই লাল রং হয়তো শৃঙ্গার বা বৈবাহিক চিহ্ন হিসেবেই ব্যবহৃত হতো। বিবাহিত নারীদের কপালে সিঁদুরের ফোঁটার প্রথা যে বহু পুরাতন, এ নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। Rigveda কি বলছে? অগ্রিম রাগ, অর্থাৎ সিঁথির লাল রঙের উল্লেখ। সূর্য সূক্তে নববধূর শৃঙ্গারে কপাল ও সিঁথিতে লাল অলঙ্কারের কথা আছে। তখন ছিল গেরুয়া বা আলতার মতো প্রাকৃতিক রং।
এবারে অষ্টাধ্যায়ী, পাণিনি বলছেন সিঁথি অলঙ্কারের কথা, যেমন ললাটিকা বা সিঁথি রেখায় রং লাগানো, সরাসরি সিঁদুর নয়, কিন্তু প্রথার ইঙ্গিত স্পষ্ট। আর মনুসংহিতা, বিবাহিত নারীর শৃঙ্গারে মস্তকের বিভাগে লাল রং, গেরুয়া বা কুমকুম এর কথা বর্ণিত, যা আজকের সিঁদুরের পূর্বসূরি। ভাবপ্রকাশ নিঘান্তু 16 শতক, সেখানে কি বলা হচ্ছে? প্রাচীনকালে সিঁদুর তৈরি হতো কিভাবে? এখানে বর্ণিত আছে কুমকুম ফুল, হলুদ, চুন এবং ঘৃত মিশিয়ে লালচে রং প্রস্তুতের পদ্ধতি।